হ্যালো বন্ধুরা, কানে কি এমন শব্দ হচ্ছে যেন চারপাশে কেউ যেন বাঁশি বাজাচ্ছে বা ভোঁ ভোঁ শব্দ বা ঝিঝি ডাকছে, যাকে আমরা টিনিটাস বলে থাকি। অনেক সময়ে কানের ময়লা বা ইনফেকশনের কারণে বা স্ট্রেসের কারণে এসব দেখা যায়। কানের এই টিনিটাস সমস্যার জন্য সেরা পাঁচটি হোমিওপ্যাথি ওষুধ। চিনিনাম সালফ থার্টি কানের বাজনা বা শিসের শব্দের জন্য দারুণ কাজ করে, দু ফোঁটা করে দিনে দুইবার খেতে হবে। কার্বোভেজ থার্টি রাতে ভোঁ ভোঁ শব্দ বেশি হলে দু ফোঁটা করে দিনে দুইবার খেতে হবে। চায়না থার্টি শরীরে রক্ত কম বা দুর্বলতার কারণে শব্দ হলে দু ফোঁটা করে দিনে দুইবার খেতে হবে। স্যালিসাইলিক অ্যাসিড থার্টি জোরের শব্দে কান ক্ষতিগ্রস্ত হলে দু ফোঁটা করে দিনে দুইবার দিতে হবে। ক্যালিমিওর সিক্স এক্স কানের ইনফেকশন বা ময়লার কারণে শব্দ হলে চারটি করে ট্যাবলেট দুই থেকে চারবার ডক্টরের পরামর্শ নিন। এই ওষুধগুলি অনেকের ভালো ফল দিয়েছে, তবে দীর্ঘদিন সমস্যা থাকলে ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এইরকম প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।